আমের সিজন আসলে এই আচারটা বানাবো বলে আমি অপেক্ষা করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আজকে আচার বানাবো। আর এরকম আম হলে আচার বানাতে কিন্তু ভালো হয়। এখানে সরিষা বেটে নিয়েছি, এখানে থেতো করে নিয়েছি রসুন, আর একটা তেজপাতা ভেঙে নিয়েছি, তো আর কিছু এখানে ধনে ছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে খাঁটি সরিষার তেল দিচ্ছি, আর থেতো করা রসুনটা দিয়ে হালকাভাবে ভেজে নিব। আর বাড়ির খাঁটি সরিষার তেল হলে আর কোনো কথাই নাই। এটা আমার আম্মু গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এখানে আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সেটাও হালকা করে ভেজে নিব। আর এখানে যে আমগুলো আমি রেখেছিলাম, আমটাও কিন্তু আগে আমি আস্ত আম ছিলে নিয়েছিলাম আর সেই আমটি রেখে দিয়েছিলাম। তারপরে আমি আমগুলো এভাবে চারকোনা করে এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু একটা টিপস হলো, আমি কোনো প্রকার যেন পানি না থাকে, কোনো প্রকার পানি থাকবে না এখানে। আমটা আমি সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, আর এখানে লবণ, আপনার পরিমাণ মতো লবণ দিবেন, হলুদ গুঁড়া দিবেন, মরিচ গুঁড়া দিবেন, যেগুলো লাগে এক কথায় সেগুলো দিয়ে সুন্দরভাবে এভাবে আপনি ভেজে নেবেন, একটু কষিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা লাগবে না, কেননা যেই চিনিটা দিয়েছেন সেই চিনিতেই কিন্তু পানি ঝরে যাবে। সেই চিনিটা গলে পানি হবে যেটা, সেটা দিয়েই কিন্তু এই আমটা সেদ্ধ হয়ে যাবে। এখানে একটু পরপর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। দেখেন আমি যে চিনিটা দিয়েছিলাম সেখান থেকে কত ঝোল হয়েছে। আর এখানে যে আমি টেলে রেখেছিলাম ধনে জিরে, আর এখানে দুইটা শুকনা মরিচ আমি পাটায় টেলে নিয়েছি, আর সেটা পাটায় বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা আমি এখানে ব্যবহার করলাম। আর দেখেন চিনিটা গলে আস্তে আস্তে কি পরিমাণে ঝোল বাইর হচ্ছে। এখানে কিন্তু কোনো প্রকারেরই পানি দিতে হয়নি। আপনার একটু ধৈর্য সহকারে এখানে নাড়ানাড়ি করতে হবে, তাহলে এমনিতেই সেই চিনি গলে যে পানিটা হবে সেটা দিয়েই কিন্তু আমটা আচার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আচারের কালার আসতেছে। আর কিছুক্ষণ ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে, আর ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আবার নাড়ানি দিয়ে না নিচে যেন কোনো প্রকারে ভাবেই লেগে না যায়। নিচে আচারটা লেগে গেলে কিন্তু গন্ধ হয়ে যাবে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে কিন্তু হালকা লেগেও গিয়েছিল। আমি কিন্তু এখানে এমন করব, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আচারটার কালার। পুরোটা একবারে ভেঙেও দিব না, আবার পুরোটা আস্তেও রাখবো না। এরকম করলে কিন্তু আচারটা খেতে বেশি মজা লাগে। আস্ত রাখলে একটু কেমন যেন ভেতরে কেমন যেন ঢোকে না, এরকম লাগে। আর এই যে এখানে আস্ত থাকবে না, আবার পুরোটা ভেঙেও যাবে না। আর এখানে আমি কিন্তু লাস্ট পর্যায়ে একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা। আর ভিনেগারটা দেওয়ার পরে আমি আরেকটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আচারটার কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ।